শোনো, ঠিক মতো অফিসে পৌঁছাইও, আর হচ্ছে বাইরে বেশি দেরি করো না। অফিসে পৌঁছায় আমাকে একটা কল দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে। হ্যাঁ
আর দুপুরের খাবারটা ঠিক মতো খায়া নিও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভিতরে গেলাম।
হুম,
আরে এই শোন, ওই যে তো স্যার যাওয়ার পরে গেটটা লাগাই দিস, কেমন? আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে গেলাম।
জাইদের আব্বা, তুমি এই জায়গায়, তুমি এখানে কি করো? আমি তোমার কত জায়গায় খুঁজছি, তুমি এই যে দেশে করে হালাই থুইলে আর তো কোনো খোঁজ খবর লইলা না। তুমি জানো আমি কত কষ্টে আছি, আমি কত কষ্ট করছি, ঢাকা শহর আইয়া তোমার খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরছি। তারপরে এই বাসায় এই ম্যাডামটা আমার কাজ দিল, তুমি এখানে কি করো? আর এই ম্যাডাম তোমার কি লাগে?
তুমি এই বাসায় কেন? হ্যাঁ, তুমি এই বাসায় কি করে আসলে? হ্যাঁ, আমার এই বাসা তুমি আমার বলতেছো আমি বাসায় কেন? তুমি এই বাসায় কেন? কিভাবে আসলে এই জায়গায়? হ্যাঁ
দেখছো তোমার এত বড় বাড়ি আর তুমি দেশে আঙ্গ খোঁজ খবর লও না, ভালোই হয়েছে। আচ্ছা ওই ম্যাডাম তোমার কি লাগে?
ম্যাডাম আমার কি লাগে বুঝো নাই? কি কয়ে গেল? কি কথাবার্তা চলছে দুজনের ভিতরে? কথায় বোঝা যায় না যে ও ম্যাডাম আমার কি লাগে, তুমি বুঝো না কিছু?
তুমি এখানে আবার বিয়া করছো? জাইদের আব্বা, তুমি একবার জাইদের কথা আর আমার কথা মনে করলা না, তুমি এখানে আবার বিয়া করছো।
চুপ ফকিন্নির বাচ্চা, তুই যে ফকিন্নি ফকিন্নি, যদি এইবার জানে আমার শ্বশুর লাত্তি মেরা বাই করে দেবো, বুঝছস? আর তুই এক্ষুনি বাসা থেকে বেরোবি, বুঝছস? কোনো কথা কবি না।
তুমি এটা কি কইতাছো?
কি কইছি বুঝছস না? কত বড় বাড়িতে আমি দেখছস, কত বড় বাড়ির জামাই আমি দেখছস? হ্যাঁ, তোমার তো হকিন্নি ফকিন্নি। হ্যাঁ, তুই কোনো কথা না, বের হ।
শোনো না, তুমি যদি এখন আমার বাসাতে বাইর করে দাও, আমি কই যাবো কও? আমি কত কষ্ট করে এই বাসায় একটা কাম জোগাড় করছি, আমি তোমার পায়ে পড়তাছি, তুমি আমার বাসাতে বাইর করো না।
আর দেখ, যদি জানে রে তাইলে আমার লাত্তি মেরে বাইক করে দিব রে। তুই তুই পারছে বলে গ্রামে যা থাক।
আচ্ছা শোনো না, আমি কমো না, হ্যাঁ জানতেও পারবো না, তুমি তারপরেও আমার এই বাসাতে বাইর করো না। আমি অনেক কষ্টে একটা কাম জোগাড় করছি, আমি মুখ বন্ধ করে রাখবো, হ্যাঁ কেউ কিছু জানবো না।
তোরা আমি একটা শর্ত দিন, তুই শর্ত রাজি থাকতে পার। তুই যে আমার বউ, এই কথা নিয়ে বাড়ি কেউ না জানে, তাইলে কিন্তু তোর অবস্থা কি কম তুই ভালোই বুঝোস, জানোস সেটা।
তুমি কোনো চিন্তা করো না, এবারে কেউ জানবো না আমি তোমার কে। যাই হোক, আমার অত কিছুর দরকার নাই, আমি এ বাড়িতে যেমনি মন চাই এমনি থাকি, যত কষ্ট করার করবো, তোমার আশেপাশে তো একটু থাকতে পারবো, তোমার একটু দেখতে তো পারবো, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা, কথাটা যেন তোর মাথায় থাকে, বুঝছস? যা কাজ কর, যা কাজ কর। কই তুমি নেহা, এদিকে আসো।
আরে তুমি আসছো?
এই তো আসলাম, বুঝছো?
যে অবস্থা, অনেক রৌদ্র বাইরে, তো এক গ্লাস পানি আনো তো।
দাঁড়াও। এই হালিমা, হালিমা এদিকে আয় তো। শোন, এক গ্লাস পানি এনে দে, তোর স্যার খাইবো।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো না, তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
অসুবিধা অনেক, যে রৌদ্র বুঝছো, অনেক টায়ার্ড।
তুমি জানো তুমি যখন অফিসে থাকো না, আমি সারাদিন তোমার মিস করি।
আমিও তোমার খুব মিস করি।
তা অফিসে সারাদিন কি কাজ করলা?
অফিসের যে কাজ বুঝছো।
আরে আমার চোখে কি গেল?
দেখি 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 চশমাটা
ম্যাডাম।
তো ময়লা পড়ছিল বুঝছো। ধরো।
ঠিক আছে।
সাহেব, এই যে আপনার পানি।
এই ফকিরনি ফকিরনি, কাজ কাম ঠিক মতো করতে পারস না? হ্যাঁ,
আরে তুমি ওর সাথে এমন করতেছো কেন? বস।
তুমি কি কাজের লোক রাখছো? দেখো ফকিরনি ফকিরনি, দেখো না কি করছে, ঠিকঠাক মতো কাজটা করতে পারস না, দেখে শোনা করবি না তুই?
সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি মাফ করে দেন, আমি আসলে খেয়াল করি নাই।
এখন তুই কাজ করে ঠিকঠাক মতো মনোযোগ দিয়ে কাজ করবি না তো থাপড়ে তোর গাল ভালো রঙ চিনিস তুই, ভালো করে কাজ করবি।
আরে তুমি এরকম রিয়াক্ট করতেছো কিসের জন্য? ও না এমনিতে খুব ভালো।
ওরে দেখে আবার সুবিধার মনে হইতাছে না বুঝছো, ওরে বাসা থেকে বের করে দিও। দেখবা কয়দিন পরে এটা সেটা চুরি করে নিয়ে ভাগবো বুঝছো।
আরে তুমি কি বলতেছো না, ও এরকম মেয়ে না। হ্যাঁ শোনো না, ওর জীবনে একটা ঘটনা ঘটে গেছে। ওর জামাই না একটা বাটপার চিটার, দেশে ওরে বিয়ে করে ফালাই রেখা ওর জামাই ভাগছে, বুঝছো? ওর জামার মতো বাটপার চিটার যদি আমার চোখের সামনে পড়তো না, জুতা দিয়ে ঠাস ঠাস করে কয়েকটা বাড়ি দিয়ে দিতাম। যাই হোক বোন, তুমি কিছু মনে করো না, ঠিক আছে? আসলে ও যা করছে বুঝতে পারে না, ওর মাথাটা ঠিক ছিল না তো তাই।
না না ম্যাডাম, আমি কিছু মনে করি নাই। আমরা গরিব মানুষ, আমার সব কিছুর অভ্যাস আছে। ম্যাডাম এই যে পানি ঢালুন।
আচ্ছা ঠিক আছে, তোমার গায়ে যে হাত দিচ্ছি তুমি কিছু মনে করো না, ঠিক আছে? ওর মাফ করে দিও। আচ্ছা যাও, তুমি যাই তোমার কাজ করো। পানি ধরো, তাকাই কি দেখো, মানে কোন একটা জিনিস তোমার মাথা ঠিক কবে হইব? হ্যাঁ মানে যার তার সাথে যেরকম মন চায় সেরকম, মুখে কোনো কিছু আটকায় না।
এত ওকিনি ফকিনি গরিব লাই দিও না বুঝছো, লাশে মাথায় উঠে বসবো, তখন বুঝবা আমার কথা, তখন বুঝবা দেখো।
হয়েছে, চুপ থাকো। তুমি তুমি না পারো বটে, আসলে তোমার কি বলবো। শোনো না, দেখো আমি তোমার অনেক ভালোবেসে বিয়ে করছি, তোমার পিছনে কি হয়েছে, তোমার ব্যাকগ্রাউন্ড কি, কোনো কিছুই কিন্তু আমি জানি না, কোনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজনও মনে করি নাই, কারণ আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করি আর অন্ধের মতো ভালোবাসি। দেখো তুমি আমারে ঠগায়ও না, আমার কেন জানি না অনেক ভয় হয় তোমারে নিয়ে, বুঝছো? যাই করো না করো তুমি আমারে ঠগায়ও না প্লিজ। তুমি ছাড়া দেখো, তুমি ছাড়া আমি কোনো কিছু বুঝি না, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি ছাড়া কে আছে আমার?
আমি কি তোমাকে কম ভালোবাসি বলো?
না, তারপরেও আমার তোমারে হারানোর ভয় হয় এই কিছুদিন ধইরা।
কি বলো তুমি, কোনো ভয় নাই বুঝছো, আমি তোমার অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি বুঝছো।
আচ্ছা ঠিক আছে, এখন অনেক রাত হয়েছে, ঘুমায় পড়ো।
আচ্ছা চলো।
কিরে তুই এখানে কি করস? হ্যাঁ
না খালু, কিছু করতেছিলাম না, একটু ওইদিক যাইতেছিলাম তো। আচ্ছা আমি এখন আহি।
শোন, মিথ্যা কথা বলিস না, আমি তোর বাবার মতন। তোর চোখে পানি টলটল করতেছে, কি হয়েছে সত্য কথা বলতে পারছ আমারে?
কি এরকম আপনারা খালু, আমি না ওই যে ঘরে যে লোকটা সাহেব,
হ্যাঁ আমার মেয়ের জামাই, কি হয়েছে?
হ্যাঁ হইলো আমার জামাই।
কি?
হ খালু।
এই তোর মাথা ঠিক আছে?
আঙ্গো একটা পোলাও আছে ছোট্ট, এই দূর, এই পোলাটারে আমারে আর এই পোলাটারে দেশে হালাইয়া থুইয়া হ্যাঁ করছে। হাই এই জায়গায় বড় লোক দেখা বড় লোকের মাইয়া বিয়া করছে। আমার কোনো খোঁজ খবর লয় না, আমার পোলাটারও কোনো খোঁজ খবর লয় না। আমি আরে খুঁজতে ঢাকা শহরে আইছিলাম, কত লাথি সাজে খাইছি খালু, এই ম্যাডামে কাম দিছে। আমি জানতাম না খালু এই বাসায় যে হ্যাঁ আছে, জানলে কখনো আইতাম না। কিন্তু হ্যাঁ যখন আমি দেখলাম আর সহ্য করতে পারলাম না। আমি এর লেগে এই বাড়িতে কষ্ট হইলেও রয়ে গেছি, একটু হ্যাঁ দেখতে তো পারি। খালু আপনি তো আমার বাপের মতো, আপনি কিছু কইেন না, কইলে আমার এই বাড়ি থেকে বাইর করে দিব, আমার পোলাটা না খাইয়া থাকবো খালু। আমি আপনার বাড়িতে যা কাম করি দেশে দুই চার আনা পাঠাই আমার পোলাটার লেগা। আপনি খালু আমার কিছু কইেন না হ্যাঁ করে, আমি আহি অহন।
তুই যা বলতো সব সত্য?
হ খালু, যা কইতাছি সবই সত্য, সবই আমার কপালের দোষ। আমি এখন আহি খালু।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, ওই শয়তানের বাচ্চা, ওঠ। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
আর বাবা কি হয়েছে?
আরে আপু কি হয়েছে, কই নিয়ে যাইতেছো?
এদিকে আয়, শয়তানের বাচ্চা, এদিকে
আরে আপু এমন করতেছো কেন?
যা, শয়তানের বাচ্চা।
আরে আপু তুমি এটা কি করতেছো? আমার হাজবেন্ড ওর সামনে এনে কেন ফেলাইতেছো?
চুপ, একদম চুপ, সব বুঝতে পারবি।
কি হয়েছে বাবা, আপনি এমন করেন?
এই বাটপাড়ার বাচ্চা, ও তোর কি লাগে?
আমার তো কিছু লাগে না, ওটা ফার্স্ট টাইম দেখলাম।
কি দেখছস?
এই
ফার্স্ট টাইম দেখছস, ফার্স্ট টাইম দেখছস, শয়তান, ও তো ফার্স্ট টাইম হ্যাঁ, তোর সাফ সাফ বলতেছি বল, এই মেয়ে তোর কি লাগে?
আরে আপু আমি কিছু বুঝতেছি না, কি তুমি?
বা বলতেছি তো, আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি চিনি।
আবারও মিথ্যা কথা বলতেছ।
খালু, আপনি এগুলো কি শুরু করছেন?
চুপ থাক মা, একদম চুপ থাক। এই বল, বল, তুই আমার ভালো করে চিনস, আমি তোর জেলের ভাত খাওয়াবো, তোর আমি মামলা দিব আমি। তোর মতো বাটপার কত সর্বনাশ তুই আমার মেয়ের করছস। এই মেয়ে তোর কি লাগে? আবারও বলতেছি বল, বল কি লাগে বল, ক, সত্যি করে ক।
খালু, খালু, খালু দেন, সাইরা দেন, আমি আপনার পায়ে ধরতেছি, আপনি আমার জামাই সাইরা দেন।
কি কি বললে তুই? জামাই জামাই মানে? হারামজাদা, কি বলতেছো? কি বলতেছে? বাটপার চিটার।
শোন আমি বলতেছি, ওর স্ত্রী হয়েছে, ওদের একটা বাচ্চা আছে। এই বাটপারের বাচ্চা গ্রামে সরাসরি মেয়েটার বিয়ে করছে, বিয়ে কইরা এই মেয়েটার ফালাইয়া বাচ্চা ফালাইয়া শহরাইয়া তোর সাথে প্রেমে লিপ্ত হয়েছে, তোর বুংমাং বুঝাইছে, ছয়টা বুঝাইয়া তোর সাথে প্রেম করে তোর সাথে বিয়ে করছে। এই বাটপারে কত বড় শয়তান, কত বড় হারামি হইলে এই মানুষ এই কাজ করে। হ্যাঁ, নিষ্পাপ বাচ্চা। হ্যাঁ, এই মেয়েটা গরিব সংসারের মেয়ে, তার চোখের পানি দেখছস টলটলে পড়তেছে, স্বামীরে খুঁজতে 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 ঢাকা শহর আইছে, তোর বাসা ঢুকছে কাজের জন্য, ও জানতো না যে ওই বাসা থাকে। হ্যাঁ, কি জানোস আমি কি দেখছি? তোর স্বামী শুয়ে রয়েছস, দেখে দেখে ও দরজার ফাঁক দিয়া দেখতেছে আর কাঁদতেছে, দেখতেছে আর কাঁদতেছে। কত বড় জঘন্য ইচ্ছারায়। হ্যাঁ, কিরে এই বাটপারি কেন করলি? বাটপারি কেন করলি? বাটপার জানি কোথাকার, বাটপার বাইরে বাইরে আমার সাথে বাইরে।
বাবা, তুমি এসব কি করতেছো? ওর বাসা থেকে বের করে দিলে আমার কি হবে?
শোন মা, তোর জীবন মাত্র শুরু, তোর জীবন মাত্র শুরু, আমি তোর আবার বিয়ে দিব। কিন্তু এই মেয়েটা কি করবে? এই মেয়েটা কি করবে? এই মেয়েটা একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কি করবে? তাদের কথা ভাবছস? তাদের কথা ভাবছস তুই? আমি তোর ধুমধাম করে আবার বিয়ে দিতে পারবো, তোর কিছুই হয় না। আরে বাটপাড়ার বাচ্চা, তোর এই বই নিয়ে সংসার করবি, গ্রামে চলে যাবি। আর আমি যদি শুনি উল্টা পাল্টা করছস, আবার ফালাতে সরাইছস, তোর নামে আস না আমি মামলা দেবো, তোর আমি জেলের ভাত খাওয়াই ছাড়ুম। বাটপা জানি কোথাকার। তুই আমি তো আমার মেয়ে দেখে তোর আমি ছেড়ে দিলাম, আর তোর আমি কি অবস্থা করতাম ভাবতে পারস। ওঠ ওঠ। শোন মা, তোর একটা কথা বলি, তোর স্বামীকে তোর দিয়ে দিলাম, তারপর যদি এরকম পাগলামি করে, কোন দুই নামের কোনো কাজ করে, বাসা তো চিনস, আমার কাছে আসবি। আর আমি আসলে না 14 শিখের মধ্যে পড়ব, 14 শিখের মধ্যে পড়ব। যা শোন, মানুষ হইস, মানুষ হইস, অমানুষ হইস না। স্ত্রী দিয়ে খেয়াল রাখিস, বাচ্চার দিয়ে খেয়াল রাখিস। কিরে এই কাজের সাথে কী করে করতে পারলি? তোর বিবিকে বাধা দিল না? এত ফুটফুটে সুন্দর একটা বউ থাকতে, একটা বাচ্চা থাকতে, ঢাকা শহর আইসা ফালাই, গ্রামে ফালাই দিয়া ঢাকা শহর আইসা, হ্যাঁ বাটপারি করে আবার বিয়ে করতে। হ্যাঁ, তোদের মতো এরকম অনেক পুরুষ আমাদের সমাজ আছে, অনেক পুরুষ আছে বিয়ে করে, নতুন সম্পর্ক হলে কি হয় না আমি বিয়ে করি নাই, জীবন বিয়ে করে অত খোঁজ নিয়ে দেখা যায় গ্রামে বিয়ে করছে, ওইখানে বিয়ে করছে একটা, ওইখানে বিয়ে করছে একটা। এরকম কেন করস, কেন করস? যা বাইরা যা মা।
চলুন।
শোন মা, কান্দিস না, তুই আমার মেয়ে, আমি জানি এটা খারাপ লাগতেছে, কিন্তু আমার বেশি খারাপ লাগতেছে তোর একটা বাচ্চা আছে, এই বাচ্চার যন্ত্রণা কেউ সহ্য করবি না। তোর জীবনে কিচ্ছু হয় না, আমি তোর নতুন করে বিয়ে দিই, টাকা পয়সা খরচ করে দেব। হ্যাঁ ভিতরে।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
হ্যাঁ।